Hey guys, good morning and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল হয়ে গেছে, আর সকালে যা যা কাজ থাকে সেগুলোও সব আমার হয়ে গেছে। এখন আমি যাব স্নানে, কিন্তু এখন আমার মেয়ে মিঠাই ওঠেনি, 8টা বেজে গেছে। ও এখনও উঠে পড়ে, কিন্তু আজকে এখন ওঠেনি, এখনও ঘুমোচ্ছে। তো এই দেখো বাইরে আজকে রোদ উঠেছে প্রচুর। আজকে ওয়েদারটা মেঘলা নেই, কিন্তু ঠান্ডা আছে, এখনও গরম পড়েনি সেইভাবে। আর দেখো তোমাদের দেখাচ্ছি, ও এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। এই দেখো, দেখতে পাচ্ছ এখনও ও ঘুমোচ্ছে। এখনও দেখো ঘড়িতে 8টা বেজে গেছে, কিন্তু ও এখনও ঘুমোচ্ছে, ওর এখনও সকাল হয়নি। একটু পরেই উঠে পড়বে, তারপরেই আবার শুরু করে দেবে ওর দুষ্টুমিগুলো, বাড়িটা পুরো আবার মাতিয়ে দেবে। তো এখনও বাড়িটা ঠান্ডা আছে, ঘুম থেকে ওঠেনি বলে। তো উঠলে আবার তো শুরু হয়ে যাবে দুষ্টুমিগুলো। ও ঘুম থেকে উঠে পড়ুক, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তো এই দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একটু দুধ খাইয়ে দিয়েছি। ও সকালবেলায় উঠে একটু দুধ খায়। তো এইবারে ও যাবে বেড়াতে, একটু আশেপাশে খেলা করতে যাবে। তুমি কোথায় যাবে মাম্মা? দেখেছো ও নিজে নিজেই জুতো পরছে, কত বড় হয়ে গেছে দেখেছো আমার মেয়ে। তুমি জুতো পরতে পারবে? তুমি নিজে নিজে পড়তে পারবে? তাই তুমি বড় হয়ে গেছো? তাই দাঁড়া, বেল্টগুলো লাগিয়ে দিই, বেল্টগুলো দেখেছো জুতোটা পরা হয়ে গেছে বলে দৌড়চ্ছে। তো ওকে এখন জুতোগুলো পরিয়ে দিই ভালো করে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এবার আমি রান্না করতে যাব। তো দেখি আজকে মা কী কী সবজি কেটে রেখেছে, আজকে মেনুতে কী আছে দেখি। তো এই দেখো আজকে মেনুতে আছে পটল, সজনে ডাঁটা, আর এদিকে আলু কাটা আছে, এগুলো দিয়ে একটা, এখানে কাঁচা টমেটো আছে, এগুলো দিয়ে একটা সবজি হবে। আর এইদিকে দেখো পাট শাক কাটা আছে, পাট শাক হবে। আর মা বাটা মাছ নিয়েছে, তো এই মাছটা হবে। তো আমি এখন ঝটপট করে রান্নাটা করে নিই। তো আমি এবার মাছটায় লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তো মাছগুলো আমি আগে ভেজে নিই ভালো করে। এইদিকে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এইদিকে সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে মশলা দিয়ে ভালো করে কষে নেব। এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম। এবারে ভালো করে সবজিগুলো মশলাটার সাথে কষে নেব।
তো মশলাটা আমার এবার ভালো করে কষানো হয়ে গেছে সবজিগুলোর সাথে। এবারে দিয়ে দেব জল। তো আমি পরিমাণ মতো এবার জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো এদিকে আমার রান্না কমপ্লিট, শাকটা ফোড়ন দিয়ে দিয়েছি। তো এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। তো আমার রান্না বান্না হয়ে গেছে। এবারে আমার মিঠাইকে ভাত খাইয়ে দেবো। তারপরে ও কী করবে বলো তো? তুমি ভাত খেয়ে কী করবে তো বলো? ঘুমাবো? হ্যাঁ, তো ওকে ভাতটা খাইয়ে দিয়ে রান্না হয়ে গেছে, তারপরে ও ঘুমিয়ে পড়বে। আর আজকে মিঠাইয়ের জন্য একটা সারপ্রাইজ আছে। কি আছে বলো তো? হ্যাঁ, আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তো সেটা পরে বলবো। এখন ওকে খাইয়ে দিয়েছি। বাই বাই বলো, তুমি বলো। বলো আমি ভাত খেয়ে নি, আমার খিদে পেয়েছে। হ্যাঁ, মুখে হাত দেয় না। এবার কে এসছে দেখা, কে এসছে দেখা, তাই যা, কে এসেছে?
এখন বসে ছিনছিন করে খেতে পারছে না।
কে এসেছে? কে এটা? হ্যাঁ, কে এসেছে?
যা বাবাকে যা।
একটু হাত করো বাবাকে, একটু জড়িয়ে ধরো, যাও যাও যাও। আর কথা নেই, একটু আগে তো নাচছিলিস, একটু আগে। আচ্ছা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। বাবা,
তা হাম কে খাবে? হাম কে খাবে?
বাবা কি এনেছে পাপা?
পাপা আসবে, পাপা আসবে।
হাম কে খাবে? হাম হাম কে খাবে? এই হামটা কে খাবে? কে খাবে হাম? এই তুমি খাবে?
এক্সাইটমেন্টে পাপাকে দেখে কথা শেষ, কথা নেই। না,
ঠাকুর ভালো না কো, আবার নাও, আবার নাও, হ্যাঁ আবার নাও, বাবাকে দিয়ে আসবা।
পাপাকে দিয়ে আসো, যাও
হ্যাঁ
যাও।
হ্যাঁ, ঠাকুর ভালো না কো।
দেখে দি বাবা।
এই যে এটা হলো মিঠাই সারপ্রাইজ। পেয়েছো পাপাকে? পেয়েছো? কতদিন পর পেলে না পাপাকে কাছে?
হুম।